আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সচিবালয় হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দপ্তর এবং সংস্থায় এখনও রাজত্ব করছে পতিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই গণ অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। এরপর জানাবো, শুধু স্বৈরশাসক নয়, হাসিনা ছিল মাদকের নেত্রী বললেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, শেখ হাসিনা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। সে শুধু স্বৈরশাসক নয়, বরং ফ্যাসিবাদ না, মাদকের নেত্রী ছিল বলেও মন্তব্য করেছেন তিনি। সমাজকে ধ্বংসের নেত্রী ছিল হাসিনা। এদিকে সংস্কার, বিচার এবং জুলাই সনদের গুরুত্ব না দিয়ে নির্বাচনের ঘোষণাকে ষড়যন্ত্র বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। সংস্কার এবং বিচার কাজ শেষ না করে নির্বাচনের ঘোষণা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকার নতুন করে সব নির্বাচনের ঘোষণা দিয়ে আবার নতুন ষড়যন্ত্রের মধ্যে দেশকে ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এদিকে ড্যাবের নির্বাচন হারুন শাকিল পূর্ণ প্যানেলের নিরঙ্কুশ জয়। বিএনপির চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব কাউন্সিলে হারুন শাকিল পূর্ণ প্যানেলের নিরঙ্কুশ বিজয় হয়েছে। ভোটারদের প্রত্যক্ষ ভোটে পেশাজীবী এই সংগঠনের নতুন নেতৃত্ব নির্বাচিত হল। এবং সর্বশেষ জানাবো, ৬ বিমান ভূপাতিতের দাবি ভারতের, প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। অপারেশন সিঁদুরের ৩ মাস পরে এসে ভারতীয় বিমান বাহিনীর প্রধান দাবি করেছেন, তারা অভিযানের সময় ৫টি যুদ্ধ বিমান সহ পাকিস্তানের ৬টি বিমান ভূপাতিত করেছে। এমন দাবির পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ভারতীয় বিমান বাহিনীর প্রধানকে এই দাবি মিথ্যা ও হাস্যকর অসত্য থেকে এই মন্তব্য দিয়েছে ভারত বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, যুদ্ধ শেষ হয়েছে ৩ মাস, এখন এই ধরনের অযাচিত দাবিকে তিনি প্রত্যাখ্যান করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন জায়গা থেকে এবং বিশ্বের কোন দেশ থেকে বা কোন জায়গা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সচিবালয় হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সরকারি অনেক দপ্তর এবং সংস্থায় এখনও রাজত্ব করছে পতিত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই গণ অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। অনুসন্ধান থেকে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে শেখ হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তাই এখনও রয়ে গেছে। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপরই গোপনে বৈঠক করছেন, যেন তারা সুযোগের অপেক্ষায় রয়েছেন। এ অবস্থায় সচিবালয়ে শেখ হাসিনার পক্ষে সাহসাই আমলা বিদ্রোহ এবং নির্বাচন বানচালের আশঙ্কা করছেন অনেকেই। ১৯৯৬ সালে খালেদা জিয়ার বিএনপি সরকারের বিরুদ্ধে মঈনুদ্দিন খান আলমগীরের নেতৃত্বে আওয়ামী লীগ অনুসারী আমলারা জনতার মঞ্চ নাম দিয়ে আন্দোলন শুরু করে এবং এক পর্যায়ে সচিবালয়ে আমলা বিদ্রোহ শুরু হয়। তারই পুনরাবৃত্তির আলামত দেখা যাচ্ছে পতিত সরকারের সুবিধাভোগীদের মধ্যে। খোঁজ নিয়ে জানা গেছে, সিভিল প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এমন ৪৬ জন সচিব এবং অতিরিক্ত সচিব রয়েছেন যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ আমি পরিবারের সন্তান, জামাতা কিংবা আত্মীয় স্বজন। একই সঙ্গে এরা দুর্নীতিগ্রস্ত এবং পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী। অনুসন্ধান থেকে জানা গেছে, ফ্যাসিস্ট সরকারের সমর্থন এবং চরম সুবিধাভোগী এমন ৩১ জন সচিব আছেন যারা ওএসডি হিসেবে চাকরিতে বহাল আছেন। দুর্নীতিগ্রস্ত এসব সচিব বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক এবং এর অর্থের বিনিময়ে বিভিন্ন দায়িত্ব ফিরে আসার চেষ্টা তদবির চালিয়ে যাচ্ছেন তারা। এদের অনেকেই ছাত্রজীবনে ছাত্রলীগ করতেন বলেও জানা গেছে। শুধু স্বৈরশাসক নয়, হাসিনা ছিল মাদকের নেত্রী বললেন অ্যানি। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, শেখ হাসিনা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। সে শুধু স্বৈরশাসক নয়, ফ্যাসিবাদ নয়, মাদকের নেত্রীও ছিল। সমাজকে ধ্বংস করেছে এই নেত্রী। আজ লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চর মোহনা ইউনিয়নের ওয়ার্ড নির্বাচন পরিদর্শনে এসে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেছেন তিনি। নির্বাচন কার্যক্রম উদ্বোধন করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আরও বলেছেন, এখনও দেশ এবং দেশের বাইরে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে তারা। তাদের টাকার অভাব নেই, কোটি কোটি টাকা পাচার করে এখন বিদেশে বসে পাশের দেশের সহযোগিতায় বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মাদক নিয়ে আমাদের যুব সমাজ ও ছাত্র সমাজ, তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তিনি আরও বলেছেন, জিয়াউর রহমান এদেশটাকে সার্ক গঠনের মধ্য দিয়ে গড়ে তুলেছেন। সার্ক গঠন করে বাংলাদেশের নেতৃত্বে আমাদের অবস্থান বিশ্বের সামনে তুলে ধরেছেন। বাংলাদেশের বড় অবলম্বন এটা। বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই। অ্যানি চৌধুরী আরও বলেন, এই মানুষকে কাজে লাগিয়ে ভবিষ্যতে তারেক রহমান কিভাবে বিদেশে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল করবেন সেজন্য তিনি নির্বাচনের আগে পরিকল্পনা করেছেন। ১৮০ দিনের ভেতরে কিভাবে ১ থেকে ২ কোটি চাকরি দেওয়া যায়, কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, সেসব বিষয়ে কাজ করছেন আমাদের নেতা তারেক রহমান।
সংস্কার, বিচার এবং জুলাই সনদের গুরুত্ব না দিয়ে নির্বাচন ঘোষণাকে ষড়যন্ত্র বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। সংস্কার, বিচার এবং জুলাই সনদের গুরুত্ব না দিয়ে সরকার বাংলাদেশকে নতুন গভীর ষড়যন্ত্রের খাতে নিচ্ছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণার প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেছেন তিনি। নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, সংস্কার এবং বিচার ছাড়াই নির্বাচনের পথে হাঁটছে গণ অভ্যুত্থান জনগণ করছে দেশে দেশে। শেখ হাসিনা ফ্যাসিস্ট শাসনতান্ত্রিক কাঠামো পরিবর্তনের জন্য তারা ফ্যাসিস্ট সরকার মানুষকে খুন করেছে, তাদের বিচারে দেশে একটি আমূল সংস্কারের মধ্য দিয়ে মানুষ যাতে শান্তি পেতে পারে, একটি সমৃদ্ধ দেশ হয়, সেটার জন্য মানুষ জীবন দিয়েছিল। বাংলাদেশের মানুষ নির্বাচন চেয়েছে উল্লেখ করে তিনি বলেন, কিন্তু নির্বাচনের মধ্য দিয়ে যদি মৌলিক কাঠামোগত পরিবর্তন না আসে তাহলে শহীদদের সঙ্গে আমাদের বেইমানি করা হবে এবং দেশের 18 কোটি জনগণের সঙ্গে বেইমানি করা হবে। যেহেতু সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আছে, বিচার সংস্কার যে জুলাই সনদ রয়েছে সেটির তারিখ এবং সেটি স্পেসিফিক কিভাবে প্রায়োগিক বাস্তবতা করা যায় সেগুলো মন্তব্য না দিয়ে নির্বাচনের ডেট ঘোষণা করা, এটা শুধু বাংলাদেশকে নতুন গভীর ষড়যন্ত্রের খাতে নিয়ে যাচ্ছে সরকার। 6 বিমান ভূপাতিতের দাবি ভারতের, প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। অপারেশন সিঁদুরে 3 মাস পর এসে ভারতীয় বিমান বাহিনীর প্রধান দাবি করেছেন তারা অভিযানের সময় 5টি যুদ্ধবিমান সহ পাকিস্তানের 6টি বিমান ভূপাতিত করেছে। এমন দাবির প্রেক্ষিতে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ ভারতীয় বিমান বাহিনীর দাবিকে মিথ্যা হিসেবে এবং হাস্যকর ও সত্য থেকে বহু দূরে বলে অভিহিত করেছেন। নিজের সরকারি টুইটার অ্যাকাউন্টে দেওয়া পোস্টে ভারতীয় সামরিক নেতৃত্বের সমালোচনা করে আসিফ বলেছেন, 3 মাস আগে সংঘর্ষ শেষ হওয়ার পর হঠাৎ এমন দাবি যেমন অবিশ্বাস্য তেমনি অসময়ের। পাকিস্তানের একটি বিমানও ভূপাতিত হয়নি বা ধ্বংস হয়নি, বরং পাকিস্তান রাফায়েল সহ 6টি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলেও জানান তিনি। S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং মানববিহীন বিমান ধ্বংস করেছে এবং অকেজো করেছে কয়েকটি ভারতীয় বিমান ঘাঁটি। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি আরও বলেছেন, উভয় দেশের যুদ্ধ বিমানের তালিকা স্বাধীনভাবে যাচাই সুযোগ দেওয়া হোক, এতে প্রকৃত সত্য পাওয়া যাবে। অপারেশনের সময় আন্তর্জাতিক গণমাধ্যমকে নিয়মিত ব্রিফিং দিচ্ছে পাকিস্তান। এছাড়াও আন্তর্জাতিকভাবে ভারতীয় ক্ষতির বিষয়টি স্বীকার করা হয়েছে। মিথ্যার মাধ্যমে যুদ্ধ জয় করা যায় না উল্লেখ করে খাজা আসিফ আরও বলেছেন, নৈতিক কর্তৃত্ব, জাতীয় সংকল্প এবং পেশাদার দক্ষতার মাধ্যমে কেবল জয় সম্ভব।